আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে five rupees Gandhi, five rupees Ashoka pillar tractor সিরিজের কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো five rupees Gandhi, five rupees Ashoka pillar tractor সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে টু হান্ড্রেড রুপিস স্টার সিরিজের এগারো পিস দামি নোটের জানকারি দেব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর টু হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে পাঁচশো থেকে শুরু করে পনেরো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত দাম আছে, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে এই ভিডিওর মাধ্যমে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের টু হান্ড্রেড রুপিস স্টার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে এমডি নাসিম খান নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে আজাদি কা অমৃত মহোৎসব থিমের কলকাতা মিন্টের বিভিন্ন সালের পাঁচ এবং দশ ও কুড়ি টাকার কয়েনের প্যাকেট আছে, দশ প্যাকেট করে আছে, এর মধ্যে কোন সালের ভবিষ্যতে দাম হতে পারে জানাবেন। তো এমডি নাসিম খান ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে কলকাতা মিন্টের পাঁচ, দশ, কুড়ি টাকার কয়েন আছে, দশ প্যাকেট করে আছে, আর আপনি জানতে চেয়েছেন ভবিষ্যতে কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর দাম বাড়বে। তো আপনাকে বলে দিই, আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে, পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পাঁচ বছর ছাপিয়েছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। শুধু দু হাজার একুশের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। দু হাজার একুশে দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, ভালো করে শুনে রাখুন। দু হাজার একুশে বোম্বে আর হায়দ্রাবাদ। তো বোম্বের মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার। বাকি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের সব সালে সব মিন্টের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আজাদি কা অমৃত মহোৎসব থিমের দশ টাকার কয়েন। তো আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে দশ টাকার কয়েন আছে, নয়ডা মিন্টের কয়েনটাই শুধু রেয়ার ক্যাটাগরির কয়েন। দু হাজার একুশে শুধু নয়ডা মিন্ট থেকেই ছাপিয়েছিল। দু হাজার একুশে শুধু ডট দেখতে পাবেন মিন্ট মার্ক, অন্য কোনো মিন্ট মার্ক হবে না। আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বাকি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন সব মিন্টেরই। আর কুড়ি টাকার কয়েনে সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। তো আপনার কাছে কলকাতা মিন্টের পাঁচ, দশ, কুড়ি টাকার কয়েন আছে, তো আপনাকে বলে দিই, আপনি যদি সঙ্গে রাখতে চান তো রাখতে পারেন। আর বাকি আপনাকে জানিয়ে দিলাম ভবিষ্যতে কোন সালের কোন মিন্টের কয়েনগুলো দাম হতে পারে সেটা এখন বলা সম্ভব না। তো ভবিষ্যতে যদি দাম বাড়ে কোনো সালের কোনো মিন্টের, তো আপনাকে জানিয়ে দেব। প্রদীপ কুমার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আপনার ভিডিও দেখে আমি খুব উপকৃত। দশ টাকা মহারানা প্রতাপের চারশো পঁচাত্তরতম জন্মবার্ষিকী কলকাতা মিন্ট কি বেরো আছে? প্রদীপ কুমার, নিউ টাউন। তো প্রদীপ কুমার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দশ টাকা মহারানা প্রতাপের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, four hundred seventy fifth birth anniversary of Maharana Pratap যে বায়োমেটালে দশ টাকার কয়েনটা আছে, এই কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ভালো করে শুনে নিন। Four hundred seventy fifth birth anniversary of Maharana Pratap যে দশ টাকার কয়েনটা আছে বায়োমেটালিক, দু হাজার পনেরো সালে বোম্বে হায়দ্রাবাদ দুই মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে মিন্টের কয়েনটা কমন কমন ক্যাটাগরি দশ টাকা, দশ টাকায় দাম। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে পঁচিশ টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশন থাকলে পঞ্চাশ টাকা দাম পাবেন, মনে রাখবেন।
সুব্রত বসু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন এক টাকা উনিশশো একাশি সালের বোম্বে কলকাতা এর দাম কত? তো সুব্রত বসু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো একাশি সালের বোম্বে ও কলকাতা মিন্টের এক টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, কপার নিকেল মেটালের আট গ্রাম ওজনের যে ডাব্বু কয়েনগুলো আছে উনিশশো একাশি সালের, উনিশশো একাশি সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির Coin. এই কয়েনগুলোর বিশেষ কোনো দাম নেই। যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে হয়তো পাঁচ টাকা দাম পাবেন, না হলে এই কয়েনগুলো এক টাকা এক টাকায় বর্তমান দাম, মনে রাখবেন। বিপ্লব হরি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল বাবু আমার কাছে এশিয়াডের পঁচিশ পয়সা আছে, প্রায় তিনশো পিস আছে, এগুলোর কি দাম আছে দয়া করে জানাবেন, বাদিত থাকবো। তো বিপ্লব হরি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে এশিয়াডের পঁচিশ পয়সার তিনশো পিস Coin আছে, এগুলোর কি দাম আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, নাইন এশিয়ান গেমস কোপার্নিকেল মেটেলের যে পঁচিশ পয়সার কয়েনগুলো আছে উনিশশো বিরাশি সালে, উনিশশো বিরাশি সালে বোম্বে কলকাতা হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির Coin, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। তো বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কমন ক্যাটাগরির কয়েনের কোনো দাম নেই। কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঞ্চাশ থেকে ষাট টাকা দাম পাবেন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির Coin. হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে দু হাজার টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার চার থেকে পাঁচ হাজার টাকা দাম, আর ইউএনসি কন্ডিশন থাকলে দশ হাজার টাকা পর্যন্ত দাম আছে ইউএনসি কন্ডিশনে। তবে আপনি কিন্তু লেখেননি আপনার কাছে কোন মিন্টের Coin আছে, তো আপনি দেখে নিন আপনার তিনশো পিস কয়েনের মধ্যে কোন কোন মিন্টের Coin আছে, মনে রাখবেন। বুদ্ধদেব হালদার নামে আরেকজন জানতে চেয়েছেন, লিখেছেন one twenty fifth birth anniversary of Jawaharlal Nehru আঠারোশো উননব্বই দু হাজার চোদ্দ নিকেল ব্রাস পাঁচ টাকার Coin নয়ডা মিন্ট, এইটা একটু বলবেন কাকু। তো বুদ্ধদেব হালদার, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন one twenty fifth birth anniversary of Jawaharlal Nehru পাঁচ টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, one twenty fifth birth anniversary of Jawaharlal Nehru দু হাজার চোদ্দ সালে নিকেল ব্রাসের পাঁচ টাকার কয়েনটা বোম্বে কলকাতা হায়দ্রাবাদ নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। মনে রাখবেন, বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির Coin, হায়দ্রাবাদ আর নয়ডা দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির Coin. হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম। তবে আপনাকে বলে দিই, এই Coin যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু এই দামে বিক্রি হবে, মনে রাখবেন, কারণ স্কোয়ার ক্যাটাগরির Coin কন্ডিশন ভালো না হলে বিক্রি হয় না। মানস আচি নামে আরেকজন জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো চুরাশি ছোট এক টাকার Coin ছয় গ্রামের স্টার মিন্ট কিরকম দাম হবে দাদা? তো মানস আচি, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপারনিকেল মেটালের ছয় গ্রাম ওজনের উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো চুরাশি সালে কোপারনিকেল মেটালের ছয় গ্রাম ওজনের যে এক টাকার কয়েনটা আছে ডেফিনেটিভ, বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির Coin, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির Coin. তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা যদি আপনার কাছে ভেরি ফাইন কন্ডিশনে থাকে পঞ্চাশ টাকা দাম পাবেন, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে চারশো টাকা দাম পাবেন, মনে রাখবেন। অভিনস্কর নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন বিপুল দা, আমার কাছে দু হাজার চার কোপার নিকেল কলকাতা মিন্টের পাঁচ টাকার Coin রয়েছে, কয়েনটার কি রকম কি দাম আছে একটু জানালে ভালো হতো দাদা। তো অভিনস্কর ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দু হাজার চারের কোপার নিকেল মেটালের পাঁচ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, দু হাজার চারের যে কোপার নিকেল পাঁচ টাকার কয়েনটা আছে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির Coin. কলকাতা মিন্টের কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনের দাম পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা দাম। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না দু হাজার চারের নিচে, বম্বে মিন্টের হলে ডায়মন্ড হবে দু হাজার চারের নিচে, আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার, আর রেয়ার ক্যাটাগরির Coin হায়দ্রাবাদ মিন্টের। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে বর্তমান দু হাজার থেকে পঁচিশশো কিংবা তারও বেশি দাম পাবেন যদি ইউএনসি কন্ডিশনে থাকে। আর কলকাতা মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির coin, extra fine U N C condition হলেই এই কয়েনগুলো আপনার বিক্রি হবে, মনে রাখবেন। মইনুল হক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আপনি আমার নমস্কার নেবেন, আমার কাছে উনিশশো তিরানব্বই সালের স্টিলের আটখানা ছোট দশ পয়সা কলকাতা মিন্টের Coin আছে, দয়া করে বর্তমান মূল্য কত জানাবেন। তো মইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে উনিশশো তিরানব্বই সালের কলকাতা মিন্টের আটখানা দশ পয়সা Coin আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, আপনার কাছে যে উনিশশো তিরানব্বই সালের কলকাতা মিন্টের যে দশ পয়সার Coin আছে, এই কয়েনগুলোর মেটাল স্টিল হবে না, এই কয়েনগুলোর মেটাল হবে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি করে দেখে নেবেন। আর উনিশশো তিরানব্বই সালের অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি কলকাতা মিন্টের যে দশ পয়সার কয়েনগুলো আছে, এই কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির Coin. ফাইন কন্ডিশনের দাম পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো টাকা দাম আছে। তবে আপনাকে বলে দিই, Coin যদি আপনার কাছে কন্ডিশন ভালো থাকে, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশন থাকে, তাহলে বিক্রি হবে, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক টু হান্ড্রেড রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো দামি। সর্বপ্রথমে আপনাদের বলে দিই, আমি ভিডিওতে যে কয়েন্স আর নোটের দাম বলি, তথ্য প্রমাণ ছাড়া কোনো কয়েন্স কিংবা কোনো নোটের দাম আমি বলি না। অনেকে হয়তো ভাবেন যে আমি যে স্টার নোটগুলোর ভিডিও করছি, দাম বলছি, হয়তো আমি নিজের থেকেই দামগুলো বলছি, যার কারণে এই লিস্টটা আপনাদের দেখাচ্ছি আমি। এখানে দেখুন লেখা আছে two hundred rupees star series, আর সবার নিচে দেখতে পাবেন এখানে সিগনেচার, তারপরে লেখা আছে ইয়ার, তারপরে লেখা আছে ইনসেট, তারপরে লেখা আছে প্রিফিক্স, আর তারপরে দেখতে পাবেন প্রাইস লেখা আছে। তো বন্ধুরা, আমি কখনো তথ্য প্রমাণ ছাড়া কোনো নোট কিংবা কয়েনের দাম বলি না, মনে রাখবেন। তো ইনসেট কোথায় হবে? ইনসেট স্টারের কাছে দেখতে পাবেন ই লেখা আছে, প্রিন্টেড আছে। তো এই যে ই লেখা আছে, ইটাকে ইনসেট বলে, আর জিরো ডি এ যে লেখা আছে একে প্রিফিক্স বলে। তো ইনসেট, প্রিফিক্স, সিগনেচার আর ডেট দেখতে পাবেন ওভার সাইডের লেফট সাইডে, মনে রাখবেন। এক নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে দু হাজার সতেরো, ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে টু জি এইচ। আর এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পাঁচশো টাকা দাম। Coin বুকে যেভাবে লেখা আছে আমি যদি আপনাদের দেখাই আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আমি ফটোগ্রাফিকের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যেন আপনাদের বোঝা সহজ হয় আর সহজভাবে বুঝতে পারেন। দুই নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর পাটেল, ডেট হবে দু হাজার আঠারো, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে টু সি সি। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম সাতশো পঞ্চাশ টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার কুড়ি, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে সেভেন এফ কিউ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার বাইশ, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে জিরো সি সি। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার তেইশ, ইনসেট হবে এল, প্রিফিক্স হবে ওয়ান সি সি। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পনেরোশো টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর প্যাটেল, ডেট হবে দু হাজার সতেরো, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে ফাইভ এ বি। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দু হাজার টাকা। সাত নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার একুশ, ইনসেট হবে এফ, প্রিফিক্স হবে ফোর ডি এ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা। আট নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর প্যাটেল, ডেট হবে দু হাজার সতেরো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে ওয়ান এ ডি। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা। নয় নম্বর হলো সিগনেচার হবে উর্জিত আর প্যাটেল, ডেট হবে দু হাজার আঠারো, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে থ্রি ডিএ। আর এই নোটটাও স্কোয়ার ক্যাটাগরির নোট, বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম পাঁচ হাজার টাকা। দশ নম্বর হলো সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ডেট হবে দু হাজার তেইশ, ইনসেট হবে এফ, প্রিফিক্স হবে সিক্স ডি এ। আর এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট। আর একবার দেখে নিন এই নোটটা, ইনসেট প্রিফিক্স কী হবে। সিগনেচার শক্তিকান্ত দাস, ডেট দু হাজার তেইশ, inset F, prefix six D A, rare ক্যাটাগরির নোট, বর্তমান এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে দশ হাজার টাকা দাম। এগারো নম্বর আর এগারো নম্বর এই নোটটাই হলো টু হান্ড্রেড রুপিস স্টার সিরিজের সবথেকে দামি নোট। ইনসেট, প্রিফিক্স, ডেট আর সিগনেচার ভালো করে দেখুন, পারলে নোট করে নেন, নাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সিগনেচার হবে শক্তিকান্ত দাস, ইয়ার ডেট হবে দু হাজার বাইশ, ইনসেট হবে এফ, প্রিফিক্স হবে ফাইভ ডি এ। আর এই নোটটা হলো রেয়ার ক্যাটাগরির নোট, সব থেকে দামি নোট দুশো টাকার স্টার নোটের মধ্যে। দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পনেরো থেকে ষোলো হাজার টাকা। একবার আমি আরও বলে দিচ্ছি আপনাদের, সিগনেচার শক্তিকান্ত দাস, ডেট দু হাজার বাইশ, inset F, prefix five D A, দাম ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আমার দেওয়া তথ্য জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।